আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে জুনিয়র কমিশন্ড অফিসার ওয়ারেন্ট অফিসারের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব।
সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশ সেনাবাহিনীতে সেনা শিক্ষা করে জুনিয়র কমিশন্ড অফিসারে যোগ দিন। তো এখানে মূলত যোগদান করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিএ, বিএসসি, বিকম অথবা স্নাতক পাস এবং জিপিএ থাকতে হবে 4 পয়েন্টের ভিতরে সর্বনিম্ন 2 পয়েন্ট এবং এসএসসি, এইচএসসি উভয় পরীক্ষায় 5 পয়েন্টের ভিতরে সর্বনিম্ন 3 পয়েন্ট থাকতে হবে। বয়স থাকতে হবে 5 এপ্রিল 2026 তারিখে 20 থেকে 28 বছরের মধ্যে। উচ্চতা থাকতে হবে 5 ফিট 5 ইঞ্চি, ওজন থাকতে হবে সর্বনিম্ন 110 পাউন্ড, বুকের মাপ 30 বাই 32 এবং এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে এবং অবশ্যই 50 মিটার সাঁতার জানতে হবে। আপনাদের মূলত অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার জন্য মূলত আপনাদের 500 টাকা পরীক্ষা ফি জমা দিতে হবে। আবেদন শুরু হবে 22 জুলাই 2025, আবেদন শেষ হবে 21 আগস্ট 2025। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক হলো army.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে মূলত আপনাদের আবেদন করতে হবে। তো এখানে মূলত জেলাভিত্তিক পরীক্ষার সময়সূচি এবং পরীক্ষার কেন্দ্রের নাম উল্লেখ আছে, অর্থাৎ জেলাগুলোর নাম কিন্তু দেওয়া আছে, পাশাপাশি কোন ক্যান্টনমেন্টে আপনাদের পরীক্ষা হবে, কত তারিখ পরীক্ষা হবে, সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। আপনার চাইলে এখান থেকে দেখে নিতে পারবেন। এবং প্রাথমিক নির্বাচনী পরীক্ষার সময় আপনাদের কী কী কাগজপত্রের প্রয়োজন হবে সব কিছু কিন্তু দেওয়া আছে। আপনাদের লিখিত পরীক্ষা কবে হবে, কোথায় হবে, সব কিছু কিন্তু এখানে উল্লেখ আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।